কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে রকি ডেইরি খামার এখানে ব্যবসায় নিয়োজিত আছি।
হুম আচ্ছা আচ্ছা, আজকের প্রতিবেদনে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে প্রতিবেদনে দর্শক ভাইদের আকর্ষণীয় কিছু প্রেগনেন্ট গরু দেখাবো। আর প্রথমত মূলত কথা হচ্ছে যেটা হচ্ছে আপনি রেডি বকনার দামে পাচ্ছে প্রেগনেন্ট বকনা, এই পাচ্ছে বকনা।
রেডি বকনার দামে আজকে প্রেগনেন্ট দেখাবেন।
হ্যাঁ, প্রেগনেন্ট পাচ্ছে।
আচ্ছা, যেগুলো দেখাবেন সবই কি প্রেগনেন্ট?
হ্যাঁ, সবই প্রেগনেন্ট।
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা, প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা প্রেগনেন্ট, বর্তমানে পাঁচ মাস রানিং প্রেগনেন্ট চলতেছে।
পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ, দাঁতে সবেমাত্র দুইটা ভেঙে চারটা হচ্ছে, এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা
গরুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এরকম বডির বকনা কিনতে যে রেট পড়বে সেই রেটে আমি প্রেগনেন্ট দিয়ে দেবো। বকনা প্রেগনেন্ট চেক দিয়ে নেবে,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নেবে। এবং প্লাস হলো এটার সাথে কার্ডও আছে, এসিআই বীজের এসিআই সিমেন্ট দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, উলান পালানের গঠনটা যদি দর্শকদেরকে একটু দেখাই।
দেখান উলান পালান দেখান, মাশাআল্লাহ অসাধারণ,
দর্শক বন্ধুরা, উলানের জায়গাটাও দেখতে পাচ্ছেন।
একদম এ গ্রেড কোয়ালিটির বকনা। আসলে গল্প বলে না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা প্রেগনেন্টগুলা, এগুলার মূলত ওলানটা ছাড়ে হলো আট মাস নয় মাস কালীন বাচ্চা, আট থেকে নয় মাস পরাকালীন বাচ্চা, ডেলিভারি হওয়ার দশ দিন আগে এরা ওলান ছেড়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার আগে ওলানটা চামড়ার সাথে লেগে থাকে। আর কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, সব কিছু চামচুচা অনেক পাতলা, দেখছেন জায়গা কত, জায়গা কত অসাধারণ, অনেক চামড়া পাতলা।
মাশাআল্লাহ দর্শক, অনেক জায়গা আছে।
এগুলো গৃহস্থ বাড়ি গরু, এই সমস্ত গরু অনেক দুধ প্রোডাকশন হবে, কারণ এগুলা হলো টাইম নিয়ে যখন যে গরুগুলা বকনাগুলো প্রেগনেন্ট হয় না, ওই প্রেগনেন্টগুলো দুধ বেশি আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন কাকা?
এটা সিঙ্গেলি এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, এই বডির গরু ফ্রিজের বকনা গরু কিনতে গেলে এই টাকায় লাগে। আর মাংস হিসাবে এগুলার এমনই প্রাইস আসে, প্রায় পাঁচ মনের মতো মাংসই আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে হিসাব করে নে কোনোভাবে এটা লসের সম্মুখীন হওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার মনের মতো মাংসই আছে বডিতে।
আচ্ছা, তো এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম রাখছেন একটি প্রেগনেন্ট বকনা।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি, অসাধারণ গরু আছে, দেখে শুনে নিতে পারবে, সরাসরি এসে নিতে পারবে।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। কাকা, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা পিওর ব্রিডের আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মিনি জার্সি। এগুলা খুবই চাহিদা সম্পন্ন গরু, আর আমাদের দেশে জার্সি গরু অনেক চাহিদা।
হুম
এগুলার পাওয়া যায় কম। তো সবচেয়ে বড় কথা এগুলা কোয়ালিটি জিনিস যে কোনো সময় মিলে না, একটা গরু মিলছে খুব কষ্ট করে। যাই হোক, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট আছে, ছয় মাসের গাব, তাহলে তো নিশ্চিত চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, ছয় মাস। হ্যাঁ, ছয় মাস। হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে, কার্ডও আছে, কোনো অসুবিধা নাই। যে কোনো ভাই আইসি সরজমিনে দেখে শুনে নিতে পারবে।
ছয় মাসের গাব, এটাও বকনা থেকে গাভী হচ্ছে।
হ্যাঁ, বকনা থেকে গাভী হচ্ছে।
আচ্ছা, এটার ওলানের স্ট্রাকচারটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই।
মাশাআল্লাহ, অসাধারণ ওলা ওলানতলা। আর জার্সি গরু তো ওলানতলা দেখানোর কিছু না, এগুলো সর্বোচ্চ গ্রেড কোয়ালিটি, অসাধারণ জায়গা, সর্ব অনেক জায়গা, অনেক জায়গা।
হুম হুম
আর ছয় মাস চলছে এটা গরুটা। আসলে এ ধরনের গরুগুলা, জার্সি গরুগুলা কিন্তু বেশি মোটা তাজা হয় না।
হুম হুম
অনেকে বলতে পারে জার্সি গরু কাবো না, জার্সি গরুইটাই কাবো।
আচ্ছা আচ্ছা, আর এগুলো মিডিয়াম সাইজের হয়ে থাকে।
তো হ্যাঁ, মিডিয়াম সাইজের গরু। আর কালারটা কত সুন্দর, হালকা ব্ল্যাক টাইপের আছে, ব্ল্যাক এবং সুরমা কালারের মিশ্রণ। তবে এই ধরনের কালারটা অনেক গর্জিয়াস, এই গরুগুলো অনেক দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
জার্সি গরু বিশেষ করে শিংটা অনেক সুন্দর লাগে, মাথার ঝুঁটি, খোপা সব কিছুতে আর কি ভালো কোয়ালিটি বিদ্যমান।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গরুটির দাম রাখছি এক লাখ পনেরো হাজার টাকা, খুবই চিপ রেটে। এবং বকনা না, এটা হলো একটা প্রেগনেন্ট জার্সি। এই ধরনের জার্সি গরু বকনা দামে এরকম রেট পড়ে, তো এটা বকনা দামেই দেবো এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি দাম।
ছয় মাসের একটি প্রেগনেন্ট গরু এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ জি, এক লাখ পনেরো হাজার টাকা। গরুটার মাথাটা দেখায় দেন, কানটা কি সুন্দর, কানটা লোমে ভরা এবং মাথার লুকটা কি অসাধারণ। আর এই গরুগুলো আসলে গৃহস্থ বাড়ি, এই সমস্ত গরু হলো লক্ষ্মী টাইপের গরু, কারণ এই গরুগুলো সারা বছর প্রতি বছর একটা করে বাচ্চা দিবে এবং দুধ দিবে।
হুম
আর রোগবালাই খুবই কম হয়, যে কোনো খাবার দিলে যে কোনো খানা দানা খাবে এই গরুগুলা।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ফিক্সড প্রাইস নাকি আলোচনার সুযোগ আছে?
আলোচনা সুযোগ বলতে সম্মানে কিছু কম রাখবো, আমি তো বিক্রি দামই বলি প্রোগ্রামে, বিক্রির দাম হিসাবে কিছু কম রাখা যাবে।
হুম হুম আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
ঠিক আছে।
কাকা, সিরিয়ালের তিন নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলো মোশে অস্ট্রেলিয়া, এটাও প্রেগনেন্ট, এটা দ্বিতীয়বার বাচ্চা দিবে, এটারও চার দাঁত হয়ে গেছে।
এটা এর আগে একবার বাচ্চা দিয়েছে, এটা হচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে এবং এটার সাথে দুধ আছে।
আচ্ছা আচ্ছা, দুধ প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ, দুধ প্লাস প্রেগনেন্ট, এটা রানিং পাঁচ মাস চলতেছে প্রেগনেন্ট এবং দুধও পাবে ছয় কেজি বর্তমানে। আমরা অল্প করে দহন করতেছি, এই কারণে বেশি দোয়াচ্ছি না, ছয় কেজির মতো দুধ আসে।
আচ্ছা আচ্ছা
আর পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ সময় দুধ কেমন ছিল এটার?
এইগুলা বারো তেরো কেজি দুধ ছিল। আসলে আমাদের গরু প্রেগনেন্ট অবস্থাতে তো এখন অতটা দুধ আসে না, যেহেতু ছয় পাঁচ মাস চলতেছে।
হুম হুম
আর খানা দানা খুবই ভালো খায় এবং টোটাল ভ্যাকসিন এগুলা করা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই গরুটা থেকে আর কতদিন দুধ পাওয়া যাবে, দুধ নেওয়া যাবে?
এগুলো হলো এসিআই। এখনো এখনো তিন চার মাসে দুধ নিতে পারবে যদি ইচ্ছা করে, আর যদি বন্ধ করে দিতে পারে তারও ভালো, গরু আরো স্বাস্থ্য ভালো হবে, গরু মোটা তাজা হয়ে যাবে। প্রেগনেন্ট গরু বলে কথা,
আচ্ছা আচ্ছা, তাতে
প্রেগনেন্ট গরুর দুধটা অল্প দিনে বন্ধ করাটাই বেটার, যেহেতু দুধ যতদিন দোয়ানো যাবে ততদিন দুধ হবেই।
আচ্ছা, এই গরুটা দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁতে হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিবে এবং এটা এখন বিকেল টাইম দহন করা হয়ে গেছে।
জি, সঙ্গে দুধ আছে।
হ্যাঁ,
হুম, বিকেল টাইম দহন করা হয়েছে এবং দুধ আপনার সকাল টাইমে পাবে পাঁচ ছয় কেজির মতো।
আচ্ছা আচ্ছা, এটা কি এক টাইম দহন করেন না দুই টাইম?
আমরা এক টাইমে দহন করি, যেহেতু বাচ্চা নাই দুই টাইমে দহন করার দরকার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গরু এগুলা বাড়ির পালার মতো গরুই, এটা আসলে একটা ডাক্তার বাড়ির গরু ছিল।
হুম হুম,
গরুটা আসলে উনি বিপদে পড়ে বিক্রি করছে। গরুটা খুবই ভালো জাতের, টোটাল ওনার ভ্যাকসিন, কৃমিনাশক সব কিছু করা। আর গরুটা খুবই সাধনা এবং অনেক খানা দানা ভালো খায় এবং একটা বাড়ির পালার মতো যেটা গরু মেয়ে মানুষ লাড়ে সাড়ে পালতে পারবে।
আচ্ছা আচ্ছা, নতুন অবস্থা যারা খামার করে তারা মূলত এই ধরনের গরু নিয়ে খামার করে।
হ্যাঁ, এই ধরনের গরু নিয়ে খুবই ভালো হবে, অল্প বাজেটের গরু, এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, দোহন করা, খানা দানা কিভাবে খাওয়ানো হয়, গরুর যত্ন, টোটাল কিছু এই গরু থেকে সে শিখতে পারবে অল্প টাকার গরু থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই গরুটি কেমন দাম চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুধ প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ, দুধ প্লাস প্রেগনেন্ট। আর এই ধরনের গরু তো আসলে মাংসের হিসাবে তো যে রেটে বিক্রি হয়, আসলে তো আমাদের তো এখানে সঙ্গে বাচ্চা আছে, দুধ আছে, সেই হিসাবে তো এখানে অনেক কমে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই এগুলো নিলে ক্ষতিগ্রস্ত হবে না।
না, ক্ষতিগ্রস্ত হবে না, অল্প টাকার গরু কোনো সময় ক্ষতি হয় না। তার সাথে একটা বাচ্চা ভিতরে আছে, বাচ্চাটা হইলে টাকা কিন্তু অর্ধেক হয়ে যায়, তারপর দুধ পাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
ফিউচারে আরও প্রেগনেন্ট হলে আবার টাকা সেই টাকায় চলে আসলো।
এটাও দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
ঠিক আছে।
কাকা, সিরিয়াল নাম্বার চার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা রেড ফিজিয়ান গরু, আর এটা হলস্টাইন ফিজিয়ানের সঙ্গে red Friesian cross, red Friesian নামে সবাই চেনে। এটা এখনো অদাঁত।
এখনো দাঁতে নাই,
হ্যাঁ, এটা বকনা প্রেগনেন্ট, এটার ছয় মাস রানিং প্রেগনেন্ট।
ছয় মাস রানিং গাব। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনো দাঁত হয় নাই, মানে এটা অনেক বড় সাইজের গাভী হবে।
হ্যাঁ, দাঁত হয় নাই। জি জি,
আচ্ছা আচ্ছা, অদাঁতে ছয় মাসের প্রেগনেন্ট এটা।
কোয়ালিটিতে মাশাআল্লাহ অসাধারণ এবং ওলানতলা ঝোল চলে আসছে এখনই। গরুটা অনেকটা ভয় পায়, গৃহস্থ বাড়ি গরু তো, বাইরের পরিবেশ বের হয় অনেক, এই কারণে একটু ভয় পায়, কিন্তু খুব সাধনা গরু মাশাআল্লাহ, খুবই সাধনা গরু। আর খানা দানা খুব ভালো খায়, রুচি ভালো সর্বোপরি।
আচ্ছা আচ্ছা,
হুম, ওলানে ঝোল নামে আসতেছে, ছয় মাস চলছে, বকনা প্রেগনেন্ট।
এবং মাজাটা অনেক ভারী আছে দর্শক।
হ্যাঁ, মাথাটা অনেক ভারী এবং রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান জাতের একটি।
এই ধরনের গরুগুলো তো খুব চাহিদা, আর এখনো দাঁত হয় না, অদাঁত।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ গ্রেড আছে গরুর ভিতরে। এই গরুগুলো আরো বড় হবে। খানা দানার এত ভালো খানা দানার রুচি, বাড়ির পালার মতো গরু। যে আজকে গরু যেগুলো দেখাচ্ছি সবই খুবই সাধারণ মহিলা মানুষ, সাধারণ মানুষ এগুলো পাইলে গরু পালন যারা প্রথম অবস্থায় আছে তাদের জন্য খুবই ভালো একটা প্রজেক্ট আছে।
আচ্ছা আচ্ছা এই গরুটির দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ তিরিশ হাজার, ছয় মাসের একটি প্রেগন্যান্ট বকনা।
হ্যাঁ, বকনা প্রেগনেন্ট, ছয় মাসে, হ্যাঁ দাঁতে এখনো হয় নাই, যেহেতু এক আরো বড় হবে গরু আর প্রেগনেন্ট অবস্থা আছে।
হুম কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, আমি দর্শক ভাইদেরকে বলবো, যদি যারা গরু কিনবেন সব জায়গায় থেকে দেখে শুনে নিজে এসে দেখে কিনবেন। আর দ্বিতীয় কথা, আজকে আমি যে গরুগুলা দেখাচ্ছি এগুলা বাড়ির মা বোনেরা পালতে পারবে এমন গরু দেখাচ্ছি, শান্তশিষ্ট গরু এবং প্রত্যেকটা বাড়িতেই গৃহস্থওয়ালারাও পালতে পারবে, এগ্রোওয়ালারাও পালতে পারবে এমন ধরনের গরু।
হুম
আর বর্তমান বাজারে তো গরুর দাম অনেক কম, সেই কম হিসাবে আপনার হলো রেডি বকনার চাইতে প্রেগনেন্ট, রেডি বকনার দামে প্রেগনেন্ট পাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চারটা যদি কেউ একসঙ্গে নিতে চায় এই লটে কেমন দাম?
হ্যাঁ, চারটা একসঙ্গে নিলে পারে আমাদের চারটা একসঙ্গে নিলে পারে চার লক্ষ আশি হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই দামটা কি ফিক্সড নাকি কোনো সম্মানই করা যাবে?
না, কিছু একটু সম্মানের খাতিরে ছাড় হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখান থেকেও কিছুটা অনার করা যাবে।
জি জি,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ। ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এই নাম্বারে। যে কোনো সময় যে কোনো দর্শক ভাই ফোন দিতে পারবে, প্রবাসী ভাইরা ফোন দিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপে সমস্যা নেই। আর প্রত্যেকটা জিনিস আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি না, তারপরেও যদি কোনো দর্শক ভাই পার্শ্ববর্তী কোনো জেলা হয় তাহলে আমরা হোম ডেলিভারি দিই, না ছাড়া দিই না। আর এই ক্ষেত্রে যারা দূর দূরান্ত জেলা থেকে আছেন তারা আমাদেরকে শুধু হোম ডেলিভারির জন্য বিরক্ত করবেন না। আর আপনারা যদি আইসি নিতে পারেন, দর্শক ভাইরা নিশ্চিন্তে আইসি দেখে শুনে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।